আজকে আমি আপনাদের সাদা পোলাও রান্না করে দেখাবো। পেঁয়াজগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেক সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে, কারণ পেঁয়াজ আমি পোলাওর উপরে সার্ভ করব। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। পেঁয়াজ যতক্ষণ ব্রাউন কালার না হয় ততক্ষণ ভাজবো। বেরেস্তার তেলে আমি পোলাওর চাউলটা অ্যাড করে দিয়েছি। পোলাওর চাউল আমি চুলাটা লো ফ্লেমে রেখে অনেকক্ষণ ভাজবো। পোলার চাউলটা যত সুন্দর করে ভাজা হবে, পোলাওটা কিন্তু খেতে ঠিক তত মজা হবে। তাই সময় নিয়ে আমাদেরকে পোলাওর চাউলটা ভাজতে হবে। এই যে আমি কত সুন্দর করে পোলাওর চাউলটা ভেজে নিচ্ছি, আপনারা এভাবে ভাজবেন আস্তে আস্তে সময় নিয়ে, চুলাটা লো ফ্লেমে রেখে। পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে পানি অ্যাড করেছি, আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, অ্যাড করে দিয়েছি। পোলাও থেকে চাউল থেকে চার আঙ্গুল উপরে পানি অ্যাড করতে হবে, অনেকক্ষণ ফোটাতে হবে। আমি লবণ অ্যাড করে দিয়েছি আর কাঁচামরিচ, তেজপাতা অ্যাড করেছি। তেজপাতাটা আমি কাঁচা অ্যাড করেছি, আপনারা বাজারে শুকনাটা পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। অনেকক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ পানিটা ফুটে ততক্ষণ ফোটালে ভিতর থেকে চাউলটা সিদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু পানি অ্যাড করেছি পোলাওর চাউল থেকে চার আঙ্গুল উপরে। এখন আস্তে আস্তে পানিটা মিশে আসবে এবং ভেতর থেকে চাউলটা সিদ্ধ হয়ে আসবে। এভাবে কিছু আমি এখন একটু সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করেছি। গরম মশলাটা আমার ঘরে করা ছিল, আমি ওখান থেকে এক চিমটি অ্যাড করে দিয়েছি। ঢেকে রাখলাম, প্রায় দশ মিনিট হয়েছে। আমি উপর থেকে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। আপনারা এভাবে সাদা পোলাও রান্না করবেন, কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। আমার কাছে সাদা পোলাও এমনিতেই খালি খেতেও ভালো লাগে, আবার তরকারি দিয়ে খেতেও ভালো লাগে। সাদা পোলাও দেখতে যেমন সুন্দর হয়, খেতে ভারী মজা।